মুর্শিদাবাদ ইস্যুকে কেন্দ্র করে যখন গোটা বাংলা উত্তপ্ত করা রাজনৈতিক স্বার্থসিদ্ধির নোংরা খেলায় মত্ত একটি শ্রেণী, ঠিক তখনই সম্প্রীতির উজ্জ্বল নিদর্শন দেখা গেল পাশের জেলা নদিয়ায়। ভেদাভেদের রাজনীতির মাঝে মুমূর্ষু এক হিন্দু পরিবারের পাশে দাঁড়ালেন সীমান্তবর্তী চাপড়ার সংখ্যালঘু নেতা জেবের শেখ। কিছুদিন আগেই নদিয়ার চাপড়ার মাধবপুর গ্রামে বরুণ প্রামাণিক নামে এক ব্যক্তির মৃত্যু হয়। মৃত বরুণ প্রামাণিক ছিলেন পরিবারের একমাত্র রোজগেরে। দিনানা দিন খাওয়া পরিবারে হঠাৎই মৃত্যু হয় বরুণের। তারপর অথই জলে পড়ে স্ত্রী ও দুই সন্তান। তাদের সামর্থ্য নেই শ্রাদ্ধানুষ্ঠান করার। দুস্থ সেই পরিবারের কথা শুনে এগিয়ে আসেন তৃণমূল নেতা জেবের শেখ। শ্রাদ্ধানুষ্ঠানের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন তিনি। আর এই কাজের মধ্য দিয়ে তিনি দেখিয়ে দিলেন কীভাবে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে হয়। হিন্দু মুসলিম ভেদাভেদ নয়, বরং সম্প্রীতির নতুন এক দিশা দেখালেন সকলের প্রিয় জেবের ভাই। মৃতদেহ সৎকার থেকে শুরু করে শ্রাদ্ধানুষ্ঠান সবটার দায়িত্ব কাঁধে নিলেন চাপড়ার জেবের শেখ।
আজকে?
বাবার সাথে
আচ্ছা।
খুব কাছের মানুষ, আমাদের জেলার জনপ্রতিনিধি আমাদের বাড়িতে এসেছে। তিনি যতটুকু পেরেছে আমাদের পরিবারের
কবে মারা গেছে?
মারা গেছে আজ 3 তারিখে মারা গেছে। সব একসঙ্গে মিলেমিশে
হুম।
সবারই পাশে
আপনার নাম কি?
আমার নাম সুমন।
আপনার বাবার নাম?
এটা সম্প্রীতির বার্তা, কারণ আমরা যে রাজ্যে বাস করি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তেনার যা শিক্ষা, মানুষ মানুষের জন্য। আমরা একজন মুসলিম ছেলে হিসাবে আমার সবসময় কর্তব্য, যেহেতু চাপড়ার ক্ষেত্রে আমার হিন্দু ভাইয়েরা এখানে সংখ্যালঘু, সবসময় তাদের পাশে থাকা এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে আমরা মানুষের পাশে থাকি, মানুষের কাজ করি। এটাই হচ্ছে আমার দায়িত্ব, কর্তব্য, এটা আমি মনে করি। মানুষকে এটা থেকে একটা বার্তা দিতে চাই যে আমরা সর্বধর্মের মানুষ, আমরা বাংলাতে আগে যেরকম একসঙ্গে ছিলাম, আছি, আগামী দিন থাকবো। আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী যে নির্দেশ, সেটা মেনেই আমরা চলব। আমাদের জেলায় আমার শ্রদ্ধেয় দিদি, আমার জেলা সভাপতি মহুয়া মৈত্র আছে, তিনারও নির্দেশ যে সর্বধর্মের মানুষকে নিয়ে তোমরা চলবে। আমরা ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে বিজেপি রাজনৈতিকভাবে ভোটের স্বার্থে জাতিভেদ করে তারা ভোট নেওয়ার চেষ্টা করছে, আমরা তার বিপক্ষে, আমরা মানুষের সঙ্গে থাকবো, মানুষের কাজ করব, সর্বধর্মের মানুষকে নিয়ে। এটাই আমাদের বার্তা। এবং আপনারা আপনাদের সংবাদ মাধ্যম দিয়ে আপনারা সমস্ত মানুষকে এটাই বোঝান যে যাতে সর্বধর্মের মানুষ আমরা বসবাস করতে পারি এবং একসঙ্গে থাকতে পারি। আমরা যেভাবে আগে ছিলাম, এখনও সেইভাবে যেন আমরা থাকতে পারি।